আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই ভালো আছেন নিশ্চয়ই। সাম্প্রতিক সময়ে ওয়েস্ট জোন পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানিতে মানে আপনার ওজোপাডিকোতে আপনার লাইন হেল্পার পদের নিয়োগ বিজ্ঞপ্তি ছেড়েছে। অধিকাংশ কমেন্টে জানতে চেয়েছে আমার বন্ধুরা যে আপনার এই সাহায্যকারী পদের কাজ কি, সুযোগ সুবিধা কি, পরীক্ষা প্রস্তুতি ইত্যাদি সামগ্রিক বিষয় নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটা তৈরি করা। লাইন হেল্পার হচ্ছে আপনার ওজোপাডিকো, যা কিন্তু বিদ্যুৎ উন্নয়ন বোর্ড পিডিবির একটি প্রতিষ্ঠান। এটা হচ্ছে আপনার কোম্পানির চাকরি, লাইন হেল্পার। আপনার এই পদের কাজ, বেতন এবং সুযোগ সুবিধা সহ সাজেশন, পরীক্ষা প্রস্তুতি নিয়ে আমরা আলোচনা করব আজকে। ওজোপাডিকোতে লাইন হেল্পারের কাজটা হচ্ছে আপনার পল্লী বিদ্যুৎ সহ অন্যান্য প্রতিষ্ঠানে যে লাইনম্যান নিয়োগ দেয়, সেই লাইনম্যানদের যেমন কাজ, আপনার লাইন হেল্পারদেরও তেমন কাজ। অর্থাৎ আপনার যে বৈদ্যুতিক সমস্যা হবে সেই সমস্যাগুলো সমাধানের জন্য আপনাকে বিদ্যুতের পোলে উঠতে হবে, ট্রান্সফরমারে উঠতে হবে, সেগুলো মেরামত করতে হবে, বা কমপ্লেন থাকবে, সার্ভিস কমপ্লেন থাকবে, সেই কমপ্লেনগুলো আপনাকে সমাধান করতে হবে। এই হচ্ছে আপনার কাজ। তিন শিফটে ডিউটি হয় আট ঘন্টা করে। সাধারণত ওজোপাডিকোতে আপনার গাড়ি দেওয়া থাকে, অর্থাৎ একটা জিপ বা প্রাইভেট কার সিস্টেমের বা ট্রাক, মিনি পিক আপ এই জাতীয় থাকে, যাতে করে আপনার এই লাইন হেল্পাররা একটা নির্দিষ্ট গ্রুপ করে, চার পাঁচজনের একটা গ্রুপ করে আপনার কিন্তু কমপ্লেন দিতে যায়। আর এর কাজটাই হবে হচ্ছে আপনার গাড়িতে করে যেতে হবে, মই থাকে সাধারণত, মই দিয়েই ম্যাক্সিমাম সব আপনার পোল বা খাম্বাতে বা ট্রান্সফরমারে ওঠা হয়। এখানে থার্ড পার্টিও দিয়ে কাজ করানো যায়, অর্থাৎ আপনার লাইন হেল্পার নিয়োগ হলেও আপনি চাইলে আপনার কাজ অন্য কাউকে দিয়েও কিন্তু করাতে পারবেন, সেই সুযোগও আছে কিন্তু এই লাইন হেল্পারে। তাই আমি বলবো যাদের যোগ্যতা আছে, ইচ্ছা আছে পাওয়ার সেক্টরে চাকরি করার, তারা অবশ্যই কিন্তু এই পোস্টে আবেদন করবেন। অবশ্যই শিফটিং ডিউটি, তিন শিফটে ডিউটি করতে হবে, আর নিজেদের মধ্যে সমন্বয় করে ছুটি কাটানো যাবে, সেই সুযোগও কিন্তু আছে। আর কাজটার কথা আমি বলেছি যে ভয়ের কিছু নাই, কাজটা কিন্তু তুলনামূলক আপনার কঠিন হলেও এই ওজোপাডিকোতে বা পিডিবিতে এই সংক্রান্ত প্রতিষ্ঠানে কিন্তু তুলনামূলক অনেক শান্তি করা যায় লাইন হেল্পার পোস্ট। এখন লাইন হেল্পার পোস্টের আপনার পদোন্নতি সিস্টেমটা কি? লাইন হেল্পার পদে সাধারণত তিন থেকে পাঁচ বছরের মধ্যে কিন্তু আপনার পদোন্নতি হয়ে লাইন হেল্পার থেকে আপনার কিন্তু লাইনম্যান হওয়া যায়, তারপর লাইনম্যান, তারপর হচ্ছে লাইনম্যান টু, লাইনম্যান থ্রি, এভাবে লাইনম্যান ফোর, মানে lineman A B C D, এইভাবে আপনার কিন্তু পদোন্নতি হবে। অর্থাৎ চাকরির ধরন একই থাকবে, কিন্তু আপনার পদোন্নতি হয়ে আপনার কিন্তু আলাদা সেক্টরে কাজ করতে হবে। এই হচ্ছে আপনার লাইন হেল্পারের আপনার কিন্তু কার্যাবলী, যা আপনারা জানতে চেয়েছেন। এখন ওজোপাডিকোতে সাধারণত খুলনা সদর দপ্তর খুলনাতে পরীক্ষা হয়, কিন্তু সাম্প্রতিক গত বছরে দেখা গিয়েছে যে খুলনা ঢাকাতেও কিন্তু পরীক্ষা হয়েছে। সেটা সাধারণত যদি পরীক্ষার্থীর সংখ্যা বেশি হয় সারা বাংলাদেশ থেকে, সেই ক্ষেত্রে যাতায়াতের চিন্তা বিবেচনা করে কিন্তু ঢাকাতেই পরীক্ষা হয়। সাধারণত লাইন হেল্পারে হচ্ছে আপনার সতেরো হাজার টাকা বেসিকে আপনার চাকরি জীবন শুরু হবে এবং এই বেসিকে আপনার প্রায় বেতন আসবে প্রায় আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকার মধ্যে কিন্তু আপনি বেতন পাবেন। তাছাড়াও কিন্তু আপনার এক্সট্রা টিপসেরও ব্যবস্থা থাকে, অর্থাৎ আপনি কোনো সার্ভিস কমপ্লেনে গেলেন বা কোনো বৈদ্যুতিক সমস্যার কারণে সেই কাজটা সমাধান করতে গেলে জনগণ কিন্তু খুশি হয়ে অনেক সময় টাকা পয়সা দেয়, সেটা নিজেদের মধ্যে ভাগ বাটোয়ারা করে নেয় এই লাইন হেল্পাররা। অর্থাৎ এই ক্ষেত্রে আর্থিক সুবিধা পাবেন এই চাকরিতে। আরও আর্থিক সুবিধা হচ্ছে আপনার এই চাকরিতে আপনার বেতন ছাড়াও প্রতি বছর আপনি এপিএ বোনাস পাবেন, অর্থাৎ আপনার বেসিকের এক গুণ, দুই গুণ বা তিন গুণ সমপরিমাণ টাকা কিন্তু আপনি প্রতি বছর বাৎসরিক একটা বোনাস পাবেন। তাছাড়া আপনার জামা কাপড় বাবদ আপনি টাকা পাবেন, ভালো মানে অ্যামাউন্টের প্রতি বছরই টাকা পাবেন গ্রীষ্মকালীন এবং শীতকালীন পোশাকের জন্য। তাছাড়াও হচ্ছে আপনি এইগুলো বাদেও আপনি ছুটি বিক্রি করতে পারবেন, অর্থাৎ প্রতি দুই বছর পর পর আপনি আপনার বেসিকের সমপরিমাণ টাকা কিন্তু ছুটি বিক্রি করতে পারবেন। এই সুবিধাটা পাবেন হচ্ছে আপনি এই পাওয়ার সেক্টরের চাকরিতে। এই চাকরিতে কিন্তু কোনো পেনশন নেই, অর্থাৎ এককালীন আপনি টাকা পাবেন এবং এককালীন টাকা চাকরি জীবন শেষে উত্তোলন করতে পারবেন। সাধারণত ষাট বছর পর্যন্ত কিন্তু আপনি চাকরি করতে পারবেন। এই হচ্ছে এই ওজোপাডিকো চাকরিতে লাইন হেল্পার। সাধারণত পদ্মার এপারে একুশটা জেলাতে আপনার এই ওজোপাডিকো আছে। ওয়েস্ট জোন আপনার একুশ জেলার যে কোনো জায়গাতে কিন্তু আপনার পোস্টিং দিবে এবং সেই অনুযায়ী আপনার কাজ করতে হবে। বদলি বা সুযোগ সব কিছুরই আছে, পছন্দ মতো জায়গায় বদলিরও যাওয়ার সুযোগ আছে। এখন পরীক্ষা পদ্ধতি সাধারণত কী হবে? সাধারণত আপনার এসএসসি পাস চেয়েছে, পরীক্ষার্থীর সংখ্যার উপর ভিত্তি করে এমসিকিউ প্লাস লিখিত একসাথে হতে পারে। অবশ্যই বিসিএস রিলেটেড প্রিপারেশন, মানে আপনার গত বিসিএস পরীক্ষা আজ পর্যন্ত যতগুলো হয়েছে সেই সব বিসিএস পরীক্ষার প্রশ্ন আমাকে আপনাকে সমাধান করলে আপনার ভালো একটা প্রস্তুতি আসবে। তারপর হচ্ছে আপনার দুই হাজার বাইশ থেকে চব্বিশ সাল পর্যন্ত যতগুলো চাকরির পরীক্ষা হয়েছে সবগুলো সমাধান করলে তো পুরোপুরি একটা ভালো মানে প্রিপারেশন হয়ে যাবে। তা যদি সম্ভব না হয় আপনার রিসেন্ট জব সলিউশন বই বাজারে কিনতে পাওয়া যায়, প্রফেসর সিরিজ এবং রিসেন্ট সিরিজের। আপনারা এই যে কোনো একটা বই কিনে প্রতি ছয় মাস অন্তর সাত মাস অন্তর যে বের বইটা বের হয় সেই বইটা আপনার সমাধান করলে মোটামুটি আপনার একটা ভালো স্বচ্ছ ধারণা আসবে। সর্বোপরি হচ্ছে আপনার বিসিএস এর প্রশ্নগুলো বিগত সাল, বিশেষ করে জটিল প্রশ্ন, মানসিক দক্ষতা, ইংরেজি সাহিত্য, সুশাসন, নৈতিকতা এই জাতীয় প্রশ্নগুলো আপনি বাদ দিয়ে বাদ বাকি প্রশ্নগুলো ভালোভাবে সমাধান করলে আপনার অনেকাংশে আপনি কমন পাবেন এইসব পরীক্ষাতে। আর পরীক্ষার প্রশ্ন বেশি কঠিন হয় না, লাইন হেল্পার পদে যথেষ্ট সহজ হবে এবং পারার মতো হবে। তাই আগেই বলছি, যারা এই ধরনের মন মানসিকতা আছে যে ফিল্ডে কাজ করতে হবে, ঝড় বৃষ্টির মধ্যে কাজ করতে হবে, এই ধরনের মন মানসিকতা নিয়ে আপনি কিন্তু এখানে যোগদান করতে পারেন। আবারও বলছি, এই চাকরির ভবিষ্যৎ খুবই ভালো, আর্থিকভাবে স্বাচ্ছন্দ্য আছে আর নিজেদের মধ্যে সমন্বয় করে ছুটি কাটানো যায়, যথেষ্ট ভালো সুযোগ সুবিধা আছে। আর এই সংক্রান্ত আরও যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই করবেন, কমেন্ট বক্সে উত্তর দেওয়ার চেষ্টা করব। সবার সুস্থতা কামনা করছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।